হাই, আমি Dalia, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের বাড়িতে দুর্গা মন্দিরে হচ্ছে বিপত্তারিণী পুজো, আর তার জন্য অনেক মানুষই আমাদের বাড়িতে পুজো দিতে এসেছে। গ্রামের অর্ধেক মানুষই কিন্তু আমাদের বাড়িতে পুজো দিতে আসে, আরও বাকি জায়গায় হয় সেখানেও মানুষে যায়। তবে আজকে আমাদের বাড়িতে পুজো হচ্ছে, তো অনেক মানুষ এসেছে পুজো দিতে। তো সকল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, পুজোর ভিডিও। তো লাস্ট পর্যন্ত সকলে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বিপত্তারিণী মা কিন্তু জগৎময়ী, সকলের বিপদ থেকে মা রক্ষা করে, উদ্ধার করে। তো আমাদের বাড়িতে কিন্তু মায়ের মন্দিরে কিন্তু বিপত্তারিণী পুজোটা হয়, আর পুজোটা জ্যাঠা করে, তো সব কিছুটাই জ্যাঠাদের বাড়ি থেকেই হয়। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো।
তো পুজো কমপ্লিট, তারপর আমি মন্দিরে আসলাম। তার মাঝে আরতি হয়েছে, আরও সব কিছু অঞ্জলি দিয়েছে, তো সেগুলো আর তোলা হয়নি কারণ আমি তখন মন্দিরে ছিলাম না, আমি বাড়িতে ছিলাম। বৃষ্টি হচ্ছিলো প্রচুর, তার জন্য আমি বাড়িতে ছিলাম। আর প্রচুর মানে ভক্ত এসেছিলো, মানে প্রচুর মানুষ এসেছিলো আমাদের বাড়িতে পুজো দেওয়ার জন্য। তো সবার মন্দিরে ছিল, তো তাই ভিড়ের মধ্যে আর দেখাও যাচ্ছিল না। ভিতরে আমি যেহেতু উঠতে পারিনি, মানে সুযোগই পাইনি ভিতরে যাওয়ার, এত ভিড় হয়েছিল, তো সেই জন্য আর মানে তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তাই যতটা পারলাম শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।